কে হেফাজত করবে, যারা নামাজকে সঠিকভাবে আদায় করবে, একমাত্র কাকে খুশি করার জন্য? একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। জোরে কন্যা আল্লাহু আকবার। আরো আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওরাই হবে জান্নাতের ওয়ারিস। ওরা ওয়ারিস হয়ে যাবে কিসের ওয়ারিস? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জোরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধু, এ বাজান দে, এ পর্দার অঞ্চলের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যারা নামাজ কায়েম করবে, যারা নামাজ সমূহকে হেফাজত করবে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নামাজ আদায় করবে, আল্লাহ পাকের ওই বান্দারা আল্লাহর বিশাল জান্নাতের ওয়ারিস হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু জান্নাতের ওয়ারিস হবেন এমনটা না, শুধু ছোট মানের জান্নাত না, সমস্ত জান্নাতের উঁচু লেভেলের জান্নাত আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মালিক বানা দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জান্নাতে আমরা কতকাল থাকব? এই জান্নাতে আমরা চিরদিন থাকবো, কোনোদিন বের হতে হবে না। কথা কোন ঠিক কিনা? এ বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এত মহব্বত করে বানাইল, আল্লাহ এত ভালোবাসা বানাইল, নাকের জায়গায় নাক দিল, কানের জায়গায় কান দিল, চোখের জায়গায় আল্লাহ তাআলা চোখ দিল, বান্দাকে 360টা জোড়া দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। আল্লাহ বান্দার গোটা শরীরটাকে ফেরেশতা দিয়ে বানাইলেন, কিন্তু আপনার আমার চেহারাটা আল্লাহর কুদরতি হাত দিয়া টিপা টিপা বানাইছে। জোরে কন্যা আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। এ বন্ধু, আল্লাহ পাক এত মহব্বত করে বানাইলেন, আল্লাহ এত ভালোবাসা বানাইলেন। বান্দার উদ্দেশ্য হলো, আল্লাহর উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহর ইবাদত করা। কিন্তু আমরা দুনিয়ার মধ্যে আসার পর ধন দৌলতের লোভের মধ্যে পড়ে গেছি, সুদের লোভের মধ্যে পড়ে গেছি, সুদ ঘুষ লেনদেন শুরু করে দিয়েছি, নিত্য নতুন টাকা আসে, সুদের ব্যবসার মধ্যে কত লাভ কত লাভ, এই দিকে আমরা চলে গেছি, বাড়ি গাড়ির মালিক হয়ে গেছি, টাকা পয়সার মালিক হয়ে গেছি, অনেক গাড়ির মালিক হয়ে গেছি, সমাজের মধ্যে আমার ক্ষমতা আছে, আমি মনে করি আমার চাইতে আর বড় কে আছে, আমার চাইতে ক্ষমতাওয়ালা আর কে আছে। এ বন্ধু, আমি একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন, উদাহরণ দিলে বুঝতে পারবেন, মেসাল দিলে বুঝতে পারবেন। দুনিয়ার মধ্যে ছোট ছোট বাচ্চারা ওই কাগজের ঘুড়ি বানায় আসমানে ওড়াই কি ওড়ায় না? কথা বলেন, ওড়াই কি ওড়ায় না? এ বান্দা যখন সুতাটাকে ছাড়া আরম্ভ করে, এই সুতা আস্তে আস্তে আসমানের দিকে উঠে, একবার এদিকে যায় আবার ওদিকে যায়, আর মনে মনে ভাবতে থাকি, আরে আমি একটা কিছু হয়ে গেছি, আমার চাইতে আর কে বড় আছে, আমি আসমান দিয়ে উঠতেছি। কিন্তু ওই বাজান রে, ওই ঘুড়ির ক্ষমতা কতক্ষণ পর্যন্ত থাকে? যখন বান্দাটা ওই ছোট বাচ্চাটা ওই সুতাটা ছেড়ে রাখে, কথা কোন ঠিক কিনা? যখন ওই বাচ্চা সুতা গুছানো আরম্ভ করে দেয়, তখন ওই বান্দা ওই ঘুড়ির ক্ষমতা মাটির সাথে মিশে যায়, কথা কোন ঠিক কিনা? এ বন্ধু, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, এ দুনিয়ার বান্দারা, এ দুনিয়ার বান্দারা, তোমরা দুনিয়াতে আসার পর বড় টাকাওয়ালা হয়ে গেছো, বড় অর্থওয়ালা হয়ে গেছো, বড় ক্ষমতাওয়ালা হয়ে গেছো, মনে করছো আমি একটা কিছু হয়ে গেছি, কিন্তু মনে রাখবা, এই তামাম দুনিয়াটা আমার কাছে দাম নাই, কোনো দাম নাই, কোনো মূল্য নাই। কেমন দাম না? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, আল্লাহর কাছে তামাম দুনিয়াটা একটা মাছি, একটা মশার পাখা পরিমাণ দাম নাই, কথা কোন ঠিক কিনা? এ বন্ধু, আল্লাহ পাক এই জন্য বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, এ বান্দারা, তোমরা দুনিয়াতে আসছো, তোমাদেরকে জমিনের মধ্যে আমি আল্লাহ ছেড়ে দিলাম। দুনিয়াতে আসার পর জান্নাতের রাস্তাও আমি আল্লাহ দেখায় দিছি, জাহান্নামের রাস্তাও আমি আল্লাহ দেখায় দিছি। বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যা করো না কেন, দুনিয়াতে আসার পর তুমি মনে করছো আল্লাহ নাই, আল্লাহ দেখতেছে না, আমি টুপি মাথায় দিয়েছি। অনেক বান্দা আছে সমাজের মধ্যে সুদের লেনদেন করে কি করে না? কথা বলেন, করে কি করে না? আবার দেখবেন সুদের লেনদেন করে, আবার মাথায় টুপি দিয়া দাঁড়িয়ে রেখা লম্বা জামা গায়ে দিয়া মসজিদে যায়, আবার সুদও খায়, নামাজ পড়ে, সুদ খায় নামাজ পড়া, রোজা রাইখা ইবাদত কইরা আল্লাহর জান্নাত পাওয়া যাবে। কথা বলেন না কেন যাবে? কথা বলেন যাবে। সুদ খাওয়া কি জায়েজ? কথা বলেন জায়েজ? আপনাদের এলাকায় মনে হয় জায়েজ নাকি? তাহলে কথা বলেন না কেন? যেটা কথা না বলবো মনে করবেন ওর কাছে জায়েজ। সুদ খাওয়া জায়েজ না হারাম? কথা বলেন জায়েজ না হারাম? সুদ খাওয়া হারাম, কথা কোন ঠিক কিনা? শুধু হারাম এমনটা না, সুদ যে দেয়, যে নেয়, যে লেখে, যে এটার ব্যবস্থা করে, সব কিছু করা হারাম, কথা কোন ঠিক কিনা?
সুদ খায় হাজার বছর ইবাদত করলেও আল্লাহ জান্নাত কপালে জুটবে? কথা বলে না কেন, জুটবে? আল্লাহ জান্নাত কপালে জুটবে না। এজন্য আল্লাহ কি উদ্দেশ্যে পাঠিয়েছেন? আল্লাহ বলেন, তামাম দুনিয়ার ভিতরে আমি আল্লাহ প্রেরণ করলাম একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য। দুনিয়াতে আসার পর তুমি বড় কিছু হয়ে গেছো, বড় ক্ষমতাওয়ালা হয়ে গেছো, বড় দাপটওয়ালা হয়ে গেছো, বড় শক্তিওয়ালা হয়ে গেছো। মনে রাখবা, আমি আল্লাহ কিন্তু এখনো আছি। যেই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি ওই আল্লাহ কিন্তু এখনো আছে। ওই আল্লাহ বলেন, আমার হাতে আমি রশি রেখে দিয়েছি, যত কিছুই করো না কেন, যখন আমি রশি ধরে টান দিব তখন তোমার ক্ষমতা মাটির সাথে মিশে যাবে। কথা কোন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? যত ক্ষমতা দেখেন সব ক্ষমতা মাটির সাথে মিশে যাবে। কথা কোন ঠিক কিনা? এই ক্ষমতা কিন্তু থাকবে না। নামাজ মসজিদে আজান হইতেছে আর আমরা এখানে বসে বসে দোকানপাটে বসে বসে আড্ডা দিই। কথা কোন ঠিক কিনা? এত সুন্দর মাহফিলের আয়োজন করেছেন কর্তৃপক্ষরা, মেহনত করে কোরআন হাদিসের আলোচনা হয়, আর রাস্তাঘাটে এখানে সেখানে বসে বসে আমরা অযথা সময় নষ্ট করি। কথা কোন ঠিক কিনা? যারা মাহফিলে এসেছি এরাই হলো সফল কাম। কথা কোন ঠিক কিনা? এ বন্ধু, এ মুসলমানি বান্দার দিলটাকে নরম করে দিবেন, কোনো দিকে নজর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন বড় মায়া করে, বড় মহাব্বত করে। আমরা দুনিয়াতে আসার পর আল্লাহকে ভুলে গিয়েছি, নাফরমানি করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। আমরা মনে করি আল্লাহ মনে হয় আমাদের ক্ষমা করবে না, আমরা কিভাবে ইবাদত করব? যদি বান্দাকে নামাজের দাওয়াত দেওয়া হয়, যদি ইবাদতের কথা বলা হয়, ওই বান্দা মনে মনে বলে আমি এমন অপরাধ করে ফেলেছি, এমন গুনাহ করে ফেলেছি, আমি যদি আল্লাহর কাছে ইবাদত কেমনে করব? এই ভয়ের কারণে বান্দা নামাজে আসে না। কথা কোন ঠিক কিনা? এ বাজান রে, কিন্তু আল্লাহ, ওই দয়া আল্লাহ কিন্তু এখনো আছেই। আমার আল্লাহ বলেন আমি গফফার, আমি গফুর, আমি গফফার, আমি রহমান, আমি কিন্তু বান্দা তোমার গুনাহ ক্ষমা করতে পারি। আমি আল্লাহ বান্দা তোমাকে বড় মহাব্বত করে বানাইছি, বড় ভালোবাসা বানাইছি। এ বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ও বান্দারা, দুনিয়ার বুকে কোন সন্তান যদি মার কাছে অপরাধ করে, মার কাছে কোনো অপরাধ করে, মা জননী কিন্তু বাবা কিন্তু সন্তানকে বাড়ি থেকে তাড়ায় দেয়। কথা কোন ঠিক কিনা? কিন্তু সন্তান হাজার অপরাধ করার পরে যখন মা সন্ধ্যাবেলা সারাদিন ঘোরার পর মার দরজার কিনারায় দাঁড়ায় যখন ওই সন্তান মাকে একটা মা বলে ডাক দিতে পারে, আমার আল্লাহ, আমার ওই আল্লাহ বলেন, ওই মা জননী কিন্তু ওই সন্তানের গুনার দিকে তাকায় না, অপরাধের দিকে তাকায় না। সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, ওই মা জননী দরজাটা খুলে সন্তানকে বুকের মধ্যে জড়ায় ধরে, জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, এ মুসলমানি বান্দার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, ওই মায়ের চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ মহাব্বত, ভালোবাসা, মায়া, দয়া কিন্তু আমি আল্লাহর বেশি। কারণ বান্দা, আমি তোরে ভালোবাসা বানাইছি। ওই যে বান্দা, তুই দুনিয়াতে আসার পরে মায়ের পেটের মধ্যে ছিলা, 10 মাস 10 দিন মায়ের পেটের মধ্যে অপেক্ষা করলা। ওই সময় তোমার জবান ছিল বন্ধ, তুমি ছোট ছিলা, তোমার মুখ ছিল নরম, তোমার পেটের মধ্যে দুনিয়ার কোনো খাবার সাপোর্ট করবে না, তুমি মুখ দিয়ে খাবার খাওয়ার উপযুক্ত না। এই জন্য আমি আল্লাহ পেটের মধ্যে, মায়ের পেটের মধ্যেই তোমার নারীর সাথে মায়ের নারীর একটা কালেকশন করে দিয়েছি। আমি আল্লাহ ওইখানেও কিন্তু তোমার খাবারের ব্যবস্থা করে দিয়েছি। ও বন্ধু, ওই যে মায়ের পেট থেকে সন্তান যখন আবার দুনিয়াতে আসলো, দুনিয়াতে আসার পর আল্লাহ বলে, বান্দা, আমি তোমাকে এমন ভালোবাসি, কেমন ভালোবাসি। এ বাজানদের দিলটা নরম করে দিবেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোন দিকে নজর না। আল্লাহ কিন্তু বান্দাকে বড় মায়া করে বানাইছে, বড় মহাব্বত করে বানাইছে। ওই আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তুমি যখন মায়ের পেট থেকে দুনিয়ার মধ্যে আসলা, দুনিয়াতে আসার পর দুনিয়ার কোনো খাবার খাওয়ার তুমি উপযুক্ত ছিল না, দুনিয়ার কোনো খাবার তুমি খাইতে পারবা না, তোমার এখন নরম খাবার খাওয়ার প্রয়োজন, তরল খাবার খাওয়ার প্রয়োজন। আমি আল্লাহ তুমি বান্দাকে বড় ভালোবাসা মোহাব্বত কইরা আমি আল্লাহ তোমার জন্য তুমি দুনিয়াতে আসার আগেই আমি আল্লাহ তোমার মায়ের স্তনের ভিতরে আমি আল্লাহ দুধের ব্যবস্থা করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, এই যে আল্লাহ এত নিয়ামত দান করলেন, এত ভালোবাসা, আল্লাহ বলে, বান্দা, এই যে আমি দুনিয়াতে তোমারে আনলাম, এরপরে আস্তে আস্তে যখন যেটা প্রয়োজন আমি আল্লাহ আলোর ব্যবস্থা করলাম, বাতাসের ব্যবস্থা করলাম, সব ব্যবস্থা কইরা আস্তে আস্তে তোমাকে বড় করলাম, এত মহাব্বত করে বানাইলাম। ও বান্দা, তুমি যখন অপরাধ করবা, অপরাধ করার পরেই আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ অবশ্যই মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, কুল্লু ইবনে আদম খাত্তাউন। আল্লাহর পয়গম্বর বলেন, প্রত্যেকটা বনি আদম ভুল করবে, ভুল করাটাই।